আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ঢাকা থেকে ভাই ফেরদাউস আরেকটি বিষয় জানতে চেয়েছেন, অমুসলিম দেশের হোটেলে গরু মুরগির গোস্ত খাওয়া হালাল হবে কি না? অত্যন্ত চমৎকার ও গুরুত্বপূর্ণ একটি বিষয়। প্রিয় ভাই আমার, অমুসলিম দেশ নয় বরং মুসলিম দেশেও যদি এমনটা হয় যে হিন্দু অথবা বিধর্মীরা যদিও সেখানে পাকশাক করে বা গরু মুরগি জবাই করে, এমনটা যদি হয় তাহলে সেই গোস্ত খাওয়া যাবে না। এবং অমুসলিম দেশে যদি এমনটা হয় যে আমরা স্বাভাবিক সেই দেশে তো তারা গরু যখন জবাই করবে, মুরগি যখন জবাই করবে, তখন তো লা ইলাহা ইল্লাল্লাহ, বিসমিল্লাহি আল্লাহু আকবার এগুলো বলবে না, সেই জন্য অমুসলিম রাষ্ট্রে এগুলো খাওয়া যাবে না। যেমন সৌদি আরবে যে আমরা যতটুকু জানি যে অস্ট্রেলিয়া থেকে গরুর মাংস প্যাকেটিং হয়ে যায়, এক্ষেত্রে সৌদি আরব সরকার যদি এটা যদি তাদের সাথে মুআদালা করে নেয় যেটা আপনারা মুসলমানদের দিয়ে জবাই করে তারপর আমাদের জন্য পাকশাক করে পাঠাবেন, তাহলে তো ভিন্ন কথা। তবে এটা যদি আমরা সুনিশ্চিত হই, সুনিশ্চিত না হই যে এটা কার হাতে জবাই করছে, যদি অমুসলিম রাষ্ট্র থেকে এটা আসে তখন সেটা খাওয়া থেকেও বেঁচে থাকতে হবে। ফোকাহায়ে কেরাম এমনটাই বলছেন যে অমুসলিম রাষ্ট্র থেকে যদি ইম্পোর্ট করা মুরগি অথবা গরু যদি আসে জবাইকৃত, তখন সেই জবাইকৃত গরু এবং মুরগি খাওয়া থেকে বেঁচে থাকতে হবে এবং অমুসলিম রাষ্ট্র থেকে অবশ্যই আমাদেরকে বেঁচে থাকতে হবে। সারমর্ম কথা হলো শুধু সেটা নয়, বরং আমরা যদি কোনো হিন্দুদের পরিবারে, বিধর্মীদের পরিবারে যদি খেতে যাই তখন আমরা এই মুরগি, গরু, ছাগল এগুলো খাবো না। যদি হ্যাঁ জানি যে মুসলিমের জন্য আলাদা করে পৃথক করে বিসমিল্লাহু আকবার বলে মুসলমানদের মাধ্যমেই জবাই করা হয়েছে, তখন ভিন্ন কথা। এই জন্য ভাই যে বিষয়টি জানতে চেয়েছেন বিধর্মীদের রাষ্ট্রে যে হোটেল রেস্তোরাঁ এগুলো খাওয়া যাবে কিনা, অবশ্যই বলবো ওলামাই কেরামের ফতোয়া হলো সেগুলো খাওয়া যাবে না। আল্লাহ তাআলা আমাকে আপনাদের সকলকে এ সকল মাসআলা মাসাইল গভীর জ্ঞান রাখার সেই তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।